বাপরে, লাল আজকে তাড়াতাড়ি শুয়ে পড়েছে, ব্যাপার স্যাপার বুঝলাম না। এ রাত্রি 10টা 11টা অব্দি জেগে থাকে, আজকে 8টা বাজার আগে ঘুম, ব্যাপার স্যাপার বুঝতে পারতেছি না। ভাতও ঠিক করে খালো না। যত টাকা লাগবে সব টাকা আমি দেবো, তুমি টেনশন করো না। এ লাল, এই তুই ঘুমাচ্ছিলি কি উল্টো পাল্টা বলছিস রে? মালটা ঘুমাইছে কুম্ভকর্ণের মতন, ডাকলেও সাড়া নেই। কালকে লাস্ট পরীক্ষা, পরীক্ষাটা দিয়ে তারপর বাড়ি থেকে একটু ঘুরে আসলে হবে। সব আমি দেবো, সব আমি দেবো। এই লাল, এই কারে কি দিবি? এই কি স্বপ্নে দেখছিস রে? ঘুমের জন্য কথা বলছিস? আমি ঘুমের জন্য কথা বলছি? আরে তাই কি কি বলছিস? যত টাকা লাগবে সব আমি দেবো। আরে বাবা, কি স্বপ্নে দেখছিস তা কে জানে। ও মনে পড়িছে, অনেক টাকার মালিক হয়ে গেছি, এখন তুমি বিদেশে যাবা, টাকার দরকার, সেই টাকা আমি বলতেছি, যত টাকা লাগবে আমি দেবো। বাবা, এরকম স্বপ্ন তো কোনোদিন দেখিস না, আজকে হঠাৎ করে স্বপ্ন দেখলি যে, কে জানে। আর আজকে এত তাড়াতাড়ি শুয়ে পড়লি যে, ভাল লাগছে না, হাত পা কিরকম ঝিনঝিন করছে। তো ট্যাবলেট এনে দেবো নাকি? না না, আজকে হেঁটে চলে বেশি বেড়াইছি তো, তাই হাত পাটা চাবাচ্ছে, বাতের ব্যথা তেল লাগা। না পাদুদা কি বলে, এখনো বিয়ে থা হলো না, এই বয়সে যদি বাত শুরু হয়ে যায় তাহলে জীবন তো পুরো কয়লা। খাওয়া দাওয়া ঠিক করে করবি না তো কি হবে? না না, খাওয়া দাওয়া তো ঠিকই খাইছি, একটু গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে। কেন, কোনো ভাজা পোড়া খাইছিস নাকি? না না, একটা কথা হজম হচ্ছে না তো, তার জন্য পেটের ভিতরে গ্যাস্ট্রিক হয়ে যাচ্ছে। কি কথা? ওই মাস্টারের কথা। তুই চুপ থাক রে, তুই চুপ থাক, ঘুমো দে। আর ঘুম আসছে না। পড়াশোনার কথা বললি এমনি ঘুম এসে যায়, তুই পড়াশোনা করিস না তো, তার জন্য তোর ঘুম আসে না। পড়াশোনার ভাল লাগে না। পড়াশোনা করে কি হবে, লাস্টে সেই টাকা ইনকাম করার জন্য এদিক এদিক দৌড়াতেই হবে। তোমার ব্যাপার অবশ্য আলাদা, তোমার মাথায় যে বৈজ্ঞানিক বুদ্ধি, তুমি কেন বাড়ি বসে টাকা বানানোর যন্ত্র তৈরি করে ফেলো। তুইও আর কি কি বলবো, তুমি যা যা জিনিস তৈরি করো, আমি তো মনে করি এসব হাবি জাবি জিনিস ছাড়ান দিয়ে একটা টাকা বানানোর মেশিন তৈরি করো, বাড়ি বসে একদম সারাদিন বসে ছাপাবো, রাত ভরে খরচা করবো। হ্যাঁ, ওই 2 নম্বরই কাজ করি আর কেলাম খেয়ে মরি। আরে তুমি চুপ করে বানাই দাও, আমি খাটের তলা বসে ছাপাবো, কেউ টেরও পাবে না। ঘন কথা না বলে চুপচাপ ঘুমো দে। আর ঘুম আসছে না, এক ঘুমই সকাল হয়ে গেছে। ওরে কেবল 10টা বাজে। হ্যাঁ কি বলছো, এখনো সকাল হয়নি? আমি তো ভাবছি ভোর হয়ে গেছে। স্বপ্ন দেখছিস নাকি তুই? হ্যাঁ, আর তুই তো রোজ দিন ঘুমাই আর তোর ডাকি উঠতে পারি না, আজকে তুই মানে ব্যাপার স্যাপার বুঝতেছিস না তোর। আর বলো না, ওই একজনের কাছে টাকা আনিছিলাম তো, এখন তার মাদুলি দিতে হবে, তার জন্য একটু টেনশন হচ্ছে। দেখ রে লাল, ওইসব হাবি জাবি কাজ করিস না ভাই, বুঝতে পারিস? যেরকম পাপ কাজ করবি সেরকম সাজা পাবি। কিরকম সাজা? এই দেখ, আমি যেমন প্রেম করে ধোকা খাইছি, হাবি জাবি কাজ করেছি আমি আগে ছোট থাকতে, বুঝতে পারিস? তারপরে এই দেখ প্রেম করে ধোকা খাইছি, কষ্ট পাইছি, মানে এইসব জিনিস করলে পরে কষ্ট পাই, তাই তাই না? তাই কি তুই লোকের টাকা ফাঁকি ঝুঁকি করে আনবি, তাই তুই কি সুখী থাকতে পারবি? এই মরিছে, এইসব তো আগে তো ভাবিনি আমি। তা আমি তো অনেকবার এই কেস করেছি, হ্যাঁ এখন আমার কতখানি পাপ জমা হয়েছে। তুই যা করেছিস তোর প্রায় 3.5 কেজি পাপ জমা হয়েছে। 3.5 কেজি পাপে আবার কি কি হবে? তোর আরো 3.5 বার জন্ম হবে। তাহলে ঠিক আছে, 3.5 বার কি, তাহলে তো আমি বেশি করে পাপ করবো, বেশি বার জন্ম হবে। কিন্তু পরের বার যে তুই মানুষ হবি কি কুকুর হবি তার কোনো ঠিক নাই। এ কি কথা বলছো? তাই না থেকে আকাশ কুকাশ করবার মানুষ হবা তা তো হবে না, না কুকুর বিড়াল ছাগল গরু বাছুর এসব হবা। এই মরিছে, কথা না বলে এখন চুপচাপ ঘুমো দে, বুঝতে পেরেছিস? আমার পড়াশোনা অনেক বাকি আছে, তুমি পড়াশোনা করো, আমি বাইরে একটু হাঁটিয়ে বেড়াই। কেবল বলে 10টা বাজে, হ্যাঁ রাত কি করে কাটবে, সকালে দেখা হবে কি করে? এ পাগল হয়ে গেছে রে বাবা, মাথা কপাল খারাপ করে দিচ্ছে, সময় কাটতেছে না। বাইরে যেতে চিঠি লেখি।
এইবার পুরো টপ করতেই হবে, সবাইকে দেখাতে হবে পাদুকে জিনিস। কি হয়েছে স্বামী, ওরকম মন খারাপ করে আছো কেন? আর বলো না, কোনো কাজকর্ম কিচ্ছু পাচ্ছি না। কি বলো, আশেপাশের বাড়ির সব লোকই তো কাজে যায়, তোমরা কাজ খুঁজে পাও না নাকি? আরে আজকে আমি, হাগুদা, ফুটোদা সবাই মিলে কাজে গেছি, কোথাও কাজ নেই। কাজ না পেলে পারে হবে কি করে? তাই তো দেখছি কি করে কি হবে, সংসার চালানোই তো মুশকিল হয়ে যাচ্ছে। বলছি ছোট্টখাট্ট কোনো ব্যবসা ব্যবসা তো করতে পারো। কি ব্যবসা করবো? চার দোকানের ব্যবসা তাও চলছে না। চালের দোকান লাগাবো, ডালের দোকান লাগাবো, মানে তরি তরকারির দোকান লাগাবো, সব তাই বাকি। তাই কি করে ব্যবসা হবে বলো? তাহলে কি করে কি সংসার চলবে? আর কদিন পরে তো নেদনটাও ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে দিতে হবে, তখন তো অনেক টাকা খরচা, তখন কি করে কি হবে? সেই সব ভেবেই তো টেনশনে আর মোটামুটি খাওয়া দাওয়া কমে যাচ্ছে। কই সকালে তো ভালো খেলে। ঠিকই তো বলছি, অনেকগুলোই তো খেয়েছো সকালে। বলছি এরকম ভাবে কেউ বলে খাওয়ার কথা? তুমি তো বলে খাওয়া দাওয়া কমে গেছে, এর জন্য তো আমি বললাম। আরে বাবা, কথার কথা বলিসি, ওইরকম সিরিয়াস ভাবে নাও কেন তুমি? বলছি কি এক কাজ করতে পারো, আমাদের গ্রামের ওইদিক না প্রচুর কাজ। তোমাদের গ্রামের ওইদিক মানে? তো তুমি কি বলতে চাইছো আমি ঘর জামাই থাকবো? আরে ঘর জামাই থাকার কথা বলছি কেন, ওখানে রুম ভাড়া করে থাকলে হবে। পাগল নাকি, এত বড় ফ্যামিলি নিয়ে ওখানে যাওয়া যায়? হ্যাঁ, আর এখানে মোটামুটি ঘর ভাড়া দেওয়া লাগতেছে না, কিছু দেওয়া লাগতেছে না। আর ওখানে গিয়ে ঘর ভাড়া দিয়ে গ্যাস গুস সব কিছু কিনে টিনে তারপর কাজকর্ম হবে কিনা তার কোনো ঠিক আছে? তা তুমি বলছো কাজ পাও না, আমাদের এদিকে তো প্রচুর কাজ। প্রচুর কাজ মানে কি কাজ? ওই তো সেন্টারিং কাজের লেবার। আরে বাবা, অত ভারী কাজ করা যায়? আর বয়স দেখিস, আর বয়সের কথা ছাড়ো, আর হাত গোড়ের দিক তাকাই দেখিস? হ্যাঁ, এমনি আর একটা 16 ইঞ্চি রড, তারপরে যদি সেন্টারিং কাজ করি না কিচ্ছু থাকবে না, সবাই বলবে কারে বিয়ে করেছিস, এ তো মনে হয় বাতাসের সাথে বিয়ে করেছিস। আরে বাবা, আমাদের পাড়ার হাবু কাকা তোমার তো পাতলা, তাই জানো কিরকম কাজ করে, 50 কেজি ওজনের আর একটা সিমেন্টের বস্তা মাথায় নিয়ে দৌড় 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 করে পালায়। দেখো বাবা, আমি অত ভারী কাজ করতে পারবো না, বুঝতে পারিস? হালকা পাতলা কাজ আছে নাকি সেটা বলো। হালকা পাতলা কাজ মানে তুমি কি পড়াশোনা করেছো নাকি যে তোমার পোস্টম্যানের কাজ দেবে? আরে বাবা, ওরকম সরকারি চাকরির কথা বলতিস না, মোটামুটি কাপড়ের দোকান, তারপরে এই মোটামুটি হোটেল মোটেল এইসব জায়গায় ম্যানেজমেন্টের কাজ, মানে টাকা পয়সা নেবো, ক্যাশিয়ারের কাজ, এইসব কাজ দিলে আবার হয়, বুঝতে পারিস? ওদের প্রেস্টিজও থাকে আর কাজও কম হয়। বাবারে বাবা, ডাইরেক্ট ম্যানেজার কেন হবে না? আমাদের গ্রামে সব কাজ নেই, আমাদের গ্রামে অনেক কাজ আছে, কিন্তু এসব লেবারই কাজ, বুঝতে পারিস, কষ্টের কাজ, ওইসব আমাদের হবে না। বাবা, ওই যে নেদন এলো, কে আছে? সাথে আবার এই হাবলারে নিয়ে এসেছিস কেন? বলছি তোমার সাথে কথা আছে, বল না তো। বলছি কি, আমি আর এই হাবলা মিলে একটা ব্যবসা শুরু করবো, কিছু টাকা দাও তো। ব্যবসা শুরু করবি, টাকা দাও তো মানে? এই তো সামনে তো পুজো, তা ভাবতেছি কি আমি ওই বেলুন বিক্রি করবো আর এই হাবলা এই ঘুগনি বিক্রি করবে। এই মোটামুটি মেলার সময়, এই মোটামুটি পুজোর সময় ভালো টাকা ইনকাম হয়ে যাবে। আমরা চারানা পাচ্ছি না, ওনারা টাকা দাও, ব্যবসা করবে। কেন আমি কি চুরি করার কথা বলেছি? বলেছি করে টাকা দিয়ে সাহায্য করো। টাকা পয়সা কিচ্ছু নেই, কোথাতে সাহায্য করবে? এমনি কাজকর্মের কোনো ঠিক ঠিকানা নেই, আর ওনার টাকা দিয়ে সাহায্য করো। হ্যাঁ রে বাবা, তোর বাবার কোনো কাজ বাজ নেই, এইভাবে টাকা চাস নে। কাজ বাজ নেই না করে না তাই বলো, কি বলতে চাইছিস তুই? আজকে সকালবেলা আমি হাগুদা ফুটোদা তিনজনে মিলে একটা বাড়িতে সেন্টারিং কাজ করবো, সে কাজ করতে পারলাম না, সে লোকের পয়সা নেই, কাজ করানোর ক্ষমতা নেই। হ্যাঁ, আজকাল কাজ বাজ কোথাও নেই, আর তুই বলে দিচ্ছিস। কি বলো কাজ নেই? আমার সাথে চলো তো, কাজ ধরা দিচ্ছি। ওই সামনে পাঁচুদার বাড়ি, দুই লরি এই বালি ফেলাইছে, সেই বালিটা নিয়ে ঘরে নিতে হবে, নেবা চলো। ও ওইসব কাজ কে করে? হ্যাঁ, বালি টানা কাজ মানে কম কষ্টের কাজ নাকি? হ্যাঁ, মানুষের হাঁপানি উঠে যায়। তা তোমার কি কাজ দেবে? বিড়ি বাঁধতে বাঁধতে প্যাকেট করার কাজ দেবে নাকি? শুনলে কি নেই তোমার ছেলের কথা শুনলে? ঠিকই তো বলিছে, তুমি হচ্ছে আলিষ্টি, তোমার হচ্ছে আলসে, কাজ করতে কষ্ট হয়। কাজ সব জায়গায় আছে, মানুষ কাজ করার মানুষ হলি কাজ এমনি খুঁজে নাই। তার মানে তোমরা কি বলতে চাচ্ছ আমি কাজ বাজ করি না তাই? এত দূর এত পজিশন এত নাম টাম কি করে আসলো? কাজ বাজ না করলে আসলো নাকি? হ্যাঁ, ও যা কাজ করো, হাবি যাবি কাজ করো। কি বলতে চাচ্ছিস না তুই? ঠিকই বলিস, কাজ বাজ গাদি মারা, তোমাদের খালি কষ্ট, তোমাদের খালি বসে বসে খাতি দেয়, এরকম কাজের দরকার। হাবি যাবি কাজ, তোমরা মানে গা গতর কষ্ট হয় সেরকম কাজ করতে চাও না। হাবি যাবি কথা বলবি না, বুঝতে পেরেছিস? সেন্টারিং কাজে গেছিলাম, সেন্টারিং কাজে। চলো না তো আমার সাথে, চলো না তো, ওই ঠিকাদারের সাথে তোমার লাগাই দিচ্ছি। যে বাড়ি যে বাড়ি বালি টানতে হবে, ইট টানতে হবে, ভ্যান চালাতে হবে, চলো। আরে তোর কি বুদ্ধি শুদ্ধি আছে? ভালো কাজের কথা বল, ভ্যান চালানো, এই ইট টানা, বালি টানা, এসব কোনো কাজ হলো? কেন তুমি কি এমবিবিএস পাস করেছো নাকি যে তোমার হসপিটালে কাজে লাগাই দেবো? কথা শোনো, ছেলের কথা শোনো, এখনো দুধের দাঁত ভাঙলো নি আর বাপের উপর দিয়ে টেক্কারি মারে। ওই তো তোমাদের মোটামুটি জীবনে কোনো উন্নতি হবে না, তোমাদের হচ্ছে আটুতি হচ্ছে আত্মা থাকে, বুঝতে পারিস? ভয় পাও সব কাজে। হ্যাঁ, কয়টা টাকা যদি কইছি ব্যবসা করবো তা না, কয়টা টাকা দিলি ব্যবসা করে উন্নতি করে ওই ব্যবসাতে আর এক ব্যবসা, আর এক ব্যবসাতে আর এক ব্যবসা, এরকম করে বড় লোক হতে পারতাম। কিন্তু তোমরা জীবনে কোনোদিন বড় লোক হতে পারবে না, আর আমার হতেও দেবা না। আমার ব্যবস্থা আমার নিজের করতেই হবে। তা করে নে তো, আমরা পারবো না সাহায্য করতে। বলছি বাবা কত টাকা লাগবে? ওই মা 10,000 টাকা হলে হবে। 10,000 টাকা? 10 টাকার খবর নাই, 10,000 টাকা। দেখো একদিন এই নাদন যদি পয়সা ইনকাম না করতে পারে সেদিন বললো, অত তোমার পয়সা ইনকাম করার দরকার নাই। হ্যাঁ, তুমি এখন স্কুল যাওয়ার ব্যবস্থা করো, অনেকদিন ফাঁকিবাজি মারিছো। দেখো আমার জীবনের দায়িত্ব তোমার নেওয়ার দরকার নেই, আর তোমার কোনদিন বলবো না যে আমার বাপ পড়াই নিয়ে করেনি। আমার স্কুল যাওয়ার কথা বলবো না, বুঝতে পারিস? আমার যা বলো তা বলো, যদি বলো সারাদিন বাড়ি বসে মানে মাটি হামালির কাজ করতে তাও করতেছি, স্কুলে যাওয়ার কথা বলবো না বলে দিচ্ছি। কেন তুই কি বড় হনু হয়ে পড়েছিস নাকি? আমার দ্বারা স্কুল স্কুল যাওয়া হবে না, আর স্কুলে গেলে আমি পাশও করতে পারবো না, ওইসব আমার দ্বারা হবে না, বুঝতে পারিস? খালি খালি সময় নষ্ট করে লাভ নাই, যত বছর পড়াশোনা করবো তত বছর আমি কাজ করলে অনেক টাকা ইনকাম করে ফেলাতে পারবো। হ্যাঁ ঠিকই বলিস, আমার আর ওই নাদনের মাথায় কিচ্ছু ঢোকে না পড়াশোনা, মাস্টার যা বলে আমাদের মাথার উপর দিয়ে যায়। তোরও জীবন নষ্ট হয়ে গেছে, নেদনের পাশ ধরেছিস না, জীবন পুরো আলকাতরা হয়ে যাবে, দেখিস বলে দিলাম। এমনিতে সারাদিন ঘুরে বেড়াতাম, আমি 1 টাকা ইনকাম করতে পারতাম না, বন্ধুর সাথে ঘুরে এখন রেগুলার মোটামুটি 50 টাকা 100 টাকা হাত খরচার টাকা হয়ে যায়, বুঝতে পারিস? এ তো সর্বনাশ করেছে, আমার বাড়িটা বিগড়েছে বিগড়েছে, আশেপাশে ছেলে পেলেরও সর্বনাশ করে দেবে যা দেখতেছি। ওগিন্নি তুমি কিছু বলো নাকি? এ বাবা নাদন স্কুলে না যায় বাবা তুমি এসব কি করছো? বলছি মা এই বাবার কথা শুনলি না, কদিন পর ভিক্ষে করে খাতিয়ে বলে দিচ্ছি, আমার কথা মতন চলো, দেখো বাড়ির বিষয় সম্পত্তি সোনা দানা গয়না গাটি কার বাড়ি ঘর সবকিছু হবে বলে দিচ্ছি। এরকম স্বপ্ন না কেতামুড়ি দিয়ে অনেক লোকে দেখে, বুঝতে পারিস? যারা বড় বড় চাকরি করে তারা তাই কার কিনতে পারে না, লোনে ছাড়া কিচ্ছু কিনতে পারে না, আর তুমি ঘর বাড়ি দুয়ার সবকিছু করে ফেলাবা। দেখে নিও মিলাই নিও, দেখবো বাচ্চা আসি তো দেখবো তুই কি করতে পারিস। এই যে এখন স্কুল যাচ্ছিস না, পরে একদিন কানবি দেখিস, মনে করবি যে ফাঁকি মারিছি ফাঁকিতে পড়েছি। তুমি দেখে নিও। এত পড়াশোনা করিয়ে করিয়ে লাস্টে ওই রেলের ডি গ্রুপের চাকরি, হ্যাঁ পায়খানা পরিষ্কার, ওই হ্যাঁ থালা বাসন পরিষ্কার, ওইসব চ্যাটের চাকরি আমি করবো না, বুঝতে পারিস?
আমি আর আমার নিচে লোক কাজ করবে, আমি ওইসব হাবি জাবি কাজ করতে পারবো না। তোমার হয়ে গেছে, তুমি যেখান থেকে জ্ঞান নাও না, তোমার হাওয়া টাইট হয়ে গেছে। তুমি খালি 6টা মাস দাঁড়াও, তারপর দেখো এই নাদন কি করে কি না করে। শেখ, তোর দাদার দেখে কিছু শেখ, পাদুর দেখে কিছু শেখ, ওর কাছ থেকে অনেক কিছু শিকার আছে তোর। দেখো বাবা, সবার মাথার বুদ্ধি সমান হয় না, পাদুদার বুদ্ধি আলাদা লেভেলের, ও আমার কোনদিন হবে না। তার জন্য আমার যেটুকু আছে সেটুকু আমি কাজে খাটাই, এখন থেকে পয়সা ইনকাম করি, বুঝতে পারিস? তোর তো পয়সা ইনকাম করার এত তাড়া বাঁধিছে মনে হচ্ছে ঘরে তোর বউ রয়েছে, না খাই মরিয়ে যাচ্ছে। বাবা, তোমার মতন বুড়ো বয়সে বিয়ে করবো নাকি? হ্যাঁ, নিজের পায়ে দাঁড়াতে দাও, তারপর দেখ পা কেটিএমের পিছনে টপ করে তোমার বউ মেরে বসায় নিয়ে চলে আইসি। চলো চল। কথা শুনিস, কথা শুনিস তোমার ছেলের? বলছি ভাই, তোর বাপ তো টাকা দিল না, সুদি টাকা আনবো চল। ছেলের 12টা বাজিয়ে গেছে, বুঝতে পারিস? যে ছেলে জন্ম দিয়েছে না, পুরো বিষাক্ত ছেলে, বিষাক্ত। বলছি ছেলেটা কি আমার একা, তোমার না নাকি? হ্যাঁ, সবসময় তুমি আমার বলো। দুঃখের কথা আর কারে বলবো। বলছি কি স্বামী, একটু কাজ বাজের চেষ্টা করো না, নেদন বললো তো এখানেও কাজ আছে। মেইন কথা হচ্ছে তোমার শরীরই কষ্টের কাজ মানে করতে পারো না, তাই তো? হ্যাঁ, এত কষ্টের কাজ আমি করতে পারি না, আমার কষ্ট হয়। বলছি একটু হরলিক্স খাও না কয়দিন, হ্যাঁ এই শরীরে একটু শক্তি বানাও না হরলিক্স খেয়ে। ওরে বউ শোন, ওই রডের কাজ, সিমেন্টের কাজ, ইটবালির কাজ আমি করতে পারবো না, দেখলে আমার ভয় লাগে। মনে হয় কি মাথাটা সিমেন্টের বস্তা উতলি হাত পা বেঁকায় যাবে, মনের ভিতর সবসময় ভয় লাগে। পয়সা দিয়ে করবো কি, মানুষ বেঁচে তারপরে না। ভাবনা আসো ফুটে আসো। বলছি ভাইপো যে 10,000 টাকা চাচ্ছে দেবো নাকি? মাথা খারাপ, টাকা দেবা মানে? হ্যাঁ, ও হাবি যাবি বুদ্ধি, বেলুনের দোকান দেবে, কোথায় ঘুগনির দোকান দেবে। হ্যাঁ, আজকাল লোকে ওইসব কেউ কেনে? ওর মাথা বুদ্ধি শুদ্ধি আছে কিনা? বলছি ভাই পুজোর সময় চললি চলতেও পারতো। শোনো, তুমি ওর কথা শোনাশুনি করো না, কানের গোড়ায় একটা চট দিয়ে স্কুল যাওয়ার ব্যবস্থা করো। তোর ছেলে ভাই স্কুলে যাওয়ার জিনিস না, ও অন্য জিনিস। আমার তাই মনে হয় আমাদের যে মান সম্মান আছে না সব ডুবোই দেবে। বলা যায় না ভাই, ওর মাথাও সেনা বুদ্ধি কম না, ও যদি ঠিকঠাক ভাবে চলতে পারে না, আমার তো মনে হয় জীবনে অনেক টাকা ইনকাম করতে পারবে। কি বলো? আরে ছোটবেলা আমি ওরকমই ছিলাম, তারপরে রক্ত আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেছে। যেই লিভারে একটু সমস্যা হয়েছে তখন থেকে একটু আমি এই চেপিয়ে গেছি, বুঝতে পেরেছিস? আগে ফাজলামিটা আমি তো কম করি নাই, তুই তো দেখেছিস নাকি? বলছি ফুটোদা এখন কি করবো, কাজ বাজ কিচ্ছু পাওয়া যাচ্ছে না, এখন কি দেখি করবো? বউটার সাথে সেই সব নিয়ে আলোচনা করছিলাম। ও নিয়ে চাপ নিস না, একটা না একটা রাস্তা বেরোয় যাবে। বলছি ফুটোদা, নাদন তো বলে গেল এখান থেকে সামনে কোন বাড়ি দুই গাড়ি বালি আর কি রাস্তাতে ভিতরে টানতে হবে, কাজ আছে তাই তো বললো। বালি টানা কাজ? হ্যাঁ। বলছি বৌমা, এই শরীরে কি বালি টানা যায় বলো? হ্যাঁ, আমাদের দিকে তাকালে তো মায়া লাগে, তুমি কি করে বলো আমরা বালি টানা কাজ করবো? ঠিকাদারি কাজ একটা করতে গেছিলাম, তা হয় নাই, বুঝতে পারিস? এখন বড় টেনশনে আছি, কি করে সংসার চলবে কি না চলবে। বলছি আমাদের গ্রামের ওদিকে না প্রচুর কাজ, ওদিকে একবার যেয়ে দেখতে পারো। প্রচুর কাজ মানে কি ধরনের কাজ? আরে ফুটোদা এসব ছাড়ো, আমরা যে কাজ করবো না সেই কাজের কথা বলছে, মানে ওই হামালির কাজ, কষ্টের কাজ। হ্যাঁ গো হ্যাঁ, ও কাজ তো সারা পৃথিবীতে আছে, ও কাজ করে কি মরবো নাকি? হ্যাঁ, এমনিতে হাত ব্যথা, মাজা ব্যথা, মাথা ব্যথা, আর ওইসব কাজ করলে পারে হ্যাঁ শরীরে 2 দিনের ক্যালসিয়াম বেরোয় পুরো জিরো আজকে চলে আসবে। যে টাকা ইনকাম করবো সেই টাকার সেলাইন চালাতে হবে। তা কথাটা খারাপ বলিসনি, এনাদের সাথে কথা বলা খালি খালি, ওই নাদনের কথাই ঠিক, সব হচ্ছে কাজের কুড়ে। কিছু বললে নাকি বৌমা? না না, আমি কি বলবো, আমি বলতে চাই খারাপ হবো নাকি? একবার তো তোমাদের চোখে খারাপ হয়ে গেছিলাম, আর আমার খারাপ হওয়ার দরকার নেই। আমার কাজ খালি রান্না, মাল মেটেরিয়াল কোথাতে আনবো সে তোমরা বোঝো, আমি এসব টেনশনের ভিতর নাই। আনিয়ে দেবা রান্ধিয়ে দেবো, না দেবা সিধে হয়ে বসে থাকবা।
বলছি ফুটোদা, কাজ একটা করতেই হবে, যে কোনো এক কাজ, নাহলে কিন্তু এইভাবে সংসার চলবে না। তাই তো ভাবছি কি করবো, কিছু হাতায় পাচ্ছি না। আর মোটামুটি এখন এই কড়া ভাঙার ব্যবসা করাও যাবে না, মান সম্মান পড়ে গেছি তো, এখন লোকে হাসবে তো। কি করা যায় কি করা যায় ভাবিয়ে পাচ্ছি না। বলছি কি, বাড়ি তো বসে থাকো সবসময়, ওই মাদুলি বাড়তে পারো তো? মাদুলি বাড়াতে পারো তো মানে? আরে বাড়ি বসে এইসব কুটির শিল্প করে না, মাদুলি বানানো কাজ। তুই জানিস বউ, কয় হাজার বাড়লি কয় টাকা দেয় তুই জানিস? সে তো জানি না কয় হাজার বাড়লি কয় টাকা দেয়, কিন্তু দেখি লোকে করে। পাগল নাকি এসব কাজ করে চোখ নষ্ট করবো? হ্যাঁ, চোখের উপর কত প্রেশার পড়ে, ছোট ছোট জিনিস দেখে দেখে বাড়ি দিতে হয়, তারপরে হাতে হাতে ছিটে লাগবে, ওইসব কাজ করতে পারবো না বাবা বাবা। হ্যাঁ, ওতে তো সিন্টারিং কাজ করা ভালো, তুমি ভালো বুদ্ধি দিয়েছো মাদুলির কাজ করা। বলছি কি, তাহলে আমি একটা ভালো একটা বুদ্ধি দিই। না না, তোমার আর দেওয়ার দরকার নেই। না না বৌমা বলো, তুমি বলো। বলছি কি, বিড়ি বান্ধার কাজ করো, কোনো কষ্ট নাই। হ্যাঁ, তিন বন্ধু মিশে এক জায়গায় বসে কথা বলবা আর বিড়ি পেঁচাবা, বুঝতে পারিস? সেরকম একটা খাটনি নেই, আর মোটামুটি বিড়িও কিনা লাগবে না, খাদির চকলি ঘপাত করে একটু সেকা মেরেই খেয়ে নেবা। ফুটোদা কথাটা কিন্তু খারাপ বলেনি, বুঝছো? বিড়ি বান্ধা কাজ মানে বিরাট কাজ, সারাদিন গাছের তলায় বসে খালি বিড়ি পেঁচাবো। তুমি একটা, আমি একটা, আর এই হাগুদা একটা, তিনজনে বিড়ি বানলি, হ্যাঁ ডেলি 3000 বিড়ি বানতে পারলে 300 টাকা, খাওয়া দাওয়ার পয়সা চলেই যাবে। বিড়ি বানবি শেষকালে? শোনো, ঠিকাদার হওয়ার তোমার ইচ্ছে তো, ওই সেন্টারিং ঠিকাদার না হয়ে তুমি বিড়ির ঠিকাদার হও। তা কথাটা খারাপ বলিসনি, এই শালা কাজকর্ম বন্ধ হয়ে যেতে পারে যে কোনো সময়, কিন্তু এই বিড়ি বন্ধ হবে না কোনোদিন। তা ঠিক বলিস, দেখিস করোনার সময় কাজকর্ম সব কিছু বন্ধ হয়ে গেছে, কিন্তু বিড়ি চলিছে সব সময়, প্রতিনিয়ত বিড়ি চলিছে। যে মানুষ এক প্যাকেট বিড়ি খাতো, করোনার সময় তিন তিন প্যাকেট বিড়ি খাইছে টেনশনের গুতোয়, বুঝতে পারিস তো? বিড়ির কাজ সব সময় চলবে বললেই হবে না, ঠেলা আছে। বউ একটা ভালো বুদ্ধি দিয়েছে, তুমি বিড়ির ঠিকাদার হয়ে যাও। ভালো বলিছে বৌমা, ফুটো বিড়ি নাম দেবো। আজকেই লাগিয়ে বড় চলো কাজে, এতদিন পরে একটা কাজের মতন কাজ পাওয়া গেছে। চল রে চল রে, হাগুদার সাথে এই ব্যাপারে আলোচনা করি। আলোচনা করা করি না, বিড়ি বান্ধার কাজ করবো, তুমি চলো। বলছি ভাই, বিড়ি বান্ধা তো বিটি ছেলে মানুষের কাজ। আরে কাজে কোনোদিন লেখা আছে নাকি বিটি ছেলে বিটা ছেলে? আজকাল বিটা ছেলের প্যান্ট, জিন্সের প্যান্ট বিটি মানুষ পরতেছে না? হ্যাঁ, তাহলে আবার কি ছেলে পেলের জামা বিটি মানুষ পরতেছে না? পরতেছে না তা কি? তা বিটি মানুষের মোটামুটি কাজ আমরা করতে পারবো, কোনো সমস্যা নেই। আর শুনেছি নাকি বিটা মানুষরা বিড়ি বানলে বেশি টাকা দেয়। তাহলে কোনো কথা হবে না, ডেলি 2000 করে ঘাই দেবো, তিনজনে 6000 বিড়ি বানলি 600 টাকা। ওরে 600 না আরো বেশি দেয়, তা ঠিক আছে, চলো তুমি। চল ভাই চল। একই দিন দেখতে হলো, আন্দাজে বললাম বিড়ি বান্ধার কথা, এখন বিড়ি বাঁধবে সত্যি। বিটা ছেলে মানুষে এখন বিটি মানুষের কাজ করবে, আর কি বলবো। ফুটোদা বলো, বউটা ভালো বুদ্ধি দিয়েছে বিড়ি বান্ধার কাজ, তাই না? অসাধারণ বুদ্ধি দিয়েছে, অসাধারণ। বউটা কার দেখতে হবে না? চল চল চল। হায় রে কপাল পড়লো, বাড়ির বাইরে আর যাওয়া যাবে না। মেয়ে ছেলে মানুষ টোন কেটে আমার পুরো একদম সর্বনাশ করে দেবে। বলবে কি কি বেটা ছেলে মানুষের বিয়ে করেছে, শেষকালে কিনা বিড়ি বান্ধার কাজ করে। শালা কোন সময়তে দাঁড়ায় দিয়েছি, এখন আসে না যে, আর ভাল লাগে না। ফোন নাম্বার দিলাম, ফোনও করলো না, আর টেনশনে ভাল লাগে না রে বাবা। নতুন সেন্ট কিনেছি বাবা, বিরাট গন্ধ। কি যেন নাম বলেছিল ভুলে গেছি, কি পিঙ্কি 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 এখনো আসেও না, আজকে অ্যাডমিশন করাই দেবো। বলছি কি শালা কলেজের মাস্টারের সাথে আগে একটু সেটিং করে নিলে ভালো হতো না? না এখন সময় নেই, আসার সময় হয়ে গেছে, আর বেশি সময় দাঁড়ান লাগবে না, এখন চলে আসবে মনে হচ্ছে। নাম্বারটা যদি থাকতো না, পাত করে একবার ফোন করে দেখতাম। ওই তো লাল ড্রেস পরে আসতেছে মনে হচ্ছে। বাবারে বাবা, এ তো সেই লাগতেছে, পুরো হিরোইন ফেল। আরে পিঙ্কি, হ্যাঁ এত সময় লাগলো যে? আর বলো না, একটু সময় হয়ে গেছে। বলছি তুমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছো নাকি? না না, এই তো 10 মিনিট হয়েছে। বলছি কি তোমার এই ড্রেস পরে না হেব্বি সুন্দর লাগছে, হেব্বি। Thank you.
বলছি কি যদি কিছু না মনে করো একটা কথা বলবো? হ্যাঁ বলো। বলছি কি তোমার একটা ফটো তুলবো? এক কাজ করো না, সেলফি তোলো না তো, তাহলে খুব ভালো হবে। মানে দুইজন একসাথে তাই? হ্যাঁ। বাবা, হ্যাঁ হ্যাঁ, সত্যি বলছো তো? হ্যাঁ সত্যি বলছি। তুমি আমার জন্য এত কিছু করবে, 3 বছরের কলেজের ফিস ভরে দেবে, আর তোমার সঙ্গে একটা সেলফি তুলতে পারবো না, তাহলে এটা স্বার্থপরের কথা হয়ে যায় না? তা তো ঠিক কথা বলিস। তা বলছি চড়াত করে একটা ছবি তুলে ফেলি। আচ্ছা, 1 2 3 মাইক টেস্টিং। আমার দিকে তাকাও একটু। বলছি আর একটু কাছে এসো, অত দূরের থেকে ফটো তুললে ভালো আসবে না। কাছে আসবো? হ্যাঁ, এইবার তোলো। বাবা সেই ফটো আইছে। বলছি কি আরো 2-3টে তুলছি। হ্যাঁ তোলো, কোনো সমস্যা নেই। ক্লিক। সত্যি খুব ভালো মানিয়েছে দুজনে, তাই না? চলো তোমার অ্যাডমিশন করিয়ে দিই। বলছি দেখি ফটোটা কেমন উঠেছে। তোমার ফোন নাম্বার বলো, আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি। ফোন থাকলে তো। কি বলছো ফোন নেই? ফোন থাকলে কালকে রাতে তোমার ফোন করতাম না। কেন কি হয়েছে? ফোন ভেঙে গেছে? আর বলো না, বাবার শরীরটা খারাপ ছিল, টাকা পয়সার দরকার ছিল, হাতে পয়সা করে ছিল না, তাই এই ফোনটা বন্ধক রেখে টাকা এনে বাবাকে হসপিটাল দেখিয়েছি। এরকম কথা বলো না গো, আমার ইমোশনাল হয়ে যাচ্ছে। বলছি কোথায় রাখিস ফোনটা বন্ধক? কত টাকা দিতে হবে? 7,000 টাকা হলে ফোনটা ছাড়িয়ে আনা যাবে। আর বলেছে 2 সপ্তাহের ভিতরে যদি ফোনটা না ছাড়াও তাহলে বিক্রি করে দেবে। আরে তুমি টেনশন করে না, কালকে সকালেই ছাড়াই দেবো। তুমি কেন আমার এত উপকার করছো? সত্যি করে বলবো না মিথ্যে করে বলবো? সত্যি করেই বলো। তোমার যখন প্রথম দেখেছি না, আমার এই ফিউজির তার অর্ধেক পুড়িয়ে গেছে। মানে মানে আমি তোমার প্রথম দেখাতে আমি পছন্দ করে ফেলেছি, এখন তুমি আমার পছন্দ করবা কি না করবা সেসব আমি জানি না, বুঝতে পারছো? আর তুমি ভাবতে পারো যে মোটামুটি ওই আমার কলেজে ফিস মানে ভরে দিচ্ছে বলে এরকম কথা বলতেছে, তা না। আসল কথা তোমার প্রথমবার যখন দেখেছি না, তখনই আমার মন প্রাণ সব হৃদয় তোমার কাছে উড়িয়ে যায় পড়েছে। আমারও না প্রথম দেখাতে তোমার খুব ভালো লেগেছে। আসলে আমি তো রোগা, কিন্তু মনের মানসিকতা আমার খুব ভালো, বুঝতে পারিস? হ্যাঁ বলছি কি ওসব কথা ছাড়ো, ওই স্যারের সঙ্গে কথা বলেছো? আরে তুমি চাপ নিও না, চলো একসঙ্গে গিয়ে কথা বলি। এই না না, একসঙ্গে গেলে স্যার হয়তো খুব খারাপ ভাববে। তুমি আগে কথাটা বলে আসো, কি হয় কি না হয়, না তো স্যার যদি আমার অপমান করে দেয় তখন কিন্তু আমার ভালো লাগবে না। পাগল নাকি? হ্যাঁ আমি লাল ব্যাটারি, আমার সামনে স্যার অপমান করবে? এত বড় বুকির পাটায় দম আছে? কেন তুমি কি এই কলেজের সেক্রেটারি নাকি? আরে না না, তার থেকেও বেশি। আমার ভয় লাগছে, ছাড় খুব কড়া। ওইসব কড়া মারা সব টাইম দিয়ে ঠিক করে দেবো, তুমি টেনশন করো না। তাহলে তুমি এক কাজ করো, এখানে দাঁড়াও, আমি আগে একটু কথা বলে আসি, ঠিক আছে? 2 মিনিট দাঁড়াও, 2 মিনিটের ভিতরে চলে আসবো। বলছি ফটোগুলো তো দেখালে না। এ না মোবাইলটা রাখো তুমি, বুঝছো? ফটো দেখতে থাকো, আমি ওই পট করে স্যারের সাথে কথা বলে আসি। হ্যাঁ আচ্ছা, এ না ধরো ফোনটা ধরো। Thank you. আমি যাবো আর আসবো, হ্যাঁ? একা একা আবার তুমি মন খারাপ করো না, ঠিক আছে? না না, যা ভেবেছি তার তো অনেক দূর এগোয় গেছি প্রথম দিনই। বাবা সেলফি তুলে ফেলাইছি, ফটো মোটামুটি একদম ফোনে চলে আইছে। জীবনে কোনদিন প্রেম প্রীতি হবে তা ভাবতেই পারিনি। দেখি ফোনের ভিতরে ভিডিওটা আছে নাকি। Video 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 gallery, হ্যাঁ এই তো ভিডিও, এই তো দাদাবুর ভিডিও। পটাপট করে ডিলিট করে দিই। আবার ফটো তুলবে, সেলফি তুলবে, সেলফিও ডিলিট করে দিই। কি করবো এখন, ওর জন্য দাঁড়াবো নাকি ফোনটা গড়িয়ে দিয়ে চলে যাবো? না না, ফোনটা দিদির কাছে নিয়ে যাই। আর ও তো আমার বাড়ির অ্যাড্রেস ফ্যাড্রেস কিছু জানে না, আর কোনদিন খুঁজতেও পারবে না। আর আমি তো এখানে থাকি না, আমি থাকি রানাঘাট। এতে যে শালা ক্যাবলা ছেলে আমার পিছনে উঠে পড়ে লেগেছে, কেউ ঘটনা কোথা থেকে কোথায় চলে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। বাবার বাবা দরকার নেই, এখানে সমাপ্ত করে দিই, ফোনটা নিয়ে পালাই। কাজ এত শিগগিরই কমপ্লিট হয়ে যাবে ভাবতেই পারিনি। পিঙ্কির সাথে প্রেম করবে কত শখ। ফোনটা সুইচ অফ করে দিই, নাহলে আমার লোকেশন ট্র্যাক করতে পারবে যে আমি কোথা দিয়ে কোথা দিয়ে গেছি। ভাগ্য ভালো ফোনে কোনো পাসওয়ার্ডও লাগানো নেই।
কি বলছো গিন্নি?
হ্যাঁ হ্যাঁ, পিঙ্কি তোমার ওই ভিডিও ডিলিট করে দিয়েছে আর ফোন বন্ধ করে আমাদের এখানে আসছে, ঠিক আছে? ওই লাল ব্যাটারি নাকি তোমার কাছে গেছে। হ্যাঁ, তোমার কাছে গেলে পরে তুমি বলবা পিঙ্কি ফিঙ্কি কাউরে চিনি না, ঠিক আছে? ঝামেলা বাড়াবা না, এখানে খেল খতম করে দেবো। হ্যাঁ, দেখো।
Thank you thank you thank you.
হ্যাঁ
আচ্ছা।
বলছি লাল ব্যাটারি আসলে পরে আগে জিজ্ঞেস করো ক্যামেরা কোথায় লাগিয়েছি, ঠিক আছে?
আচ্ছা রাখছি। হ্যাঁ অনেক হয়েছে ফাজলামো, এইবার দেখাচ্ছি খেলা, দাঁড়া।
ঠিক আছে। ও মাস্টার, কেমন আছো?
এ কিরকম মুখের ভাষা? হ্যাঁ
তুমি যা কাজ করিছো এর থেকে ভালোবাসা তোমার জন্য হয় না।
কি হয়েছে বলো?
বলছি আমার একটা কাজ করতে হবে, একটা মেয়ের এই 3 বছরের অ্যাডমিশন ফ্রি করে দিতে হবে।
কি কাজ? ফ্রি করে দিতে হবে মানে? এই কলেজের এক এক বছরের ফিস কত জানো?
অত শত জানি না, যদি ফ্রি না করো তোমার ভিডিও কিন্তু পাবলিক করে দেবো।
আরে বাবা, সবসময় ভিডিও নিয়ে ধমকি দাও। হ্যাঁ ভিডিও কি এমন করেছি আমি বলো?
কেন প্রশ্ন আউট করিছো?
তুমি দেখিছো?
কথাবার্তা সব শোনা যাচ্ছে তোমাদের।
বলছি বাবা ওইসব কথা ছেড়ে দিয়ে হ্যাঁ, তোমার কি করতে হবে সেটা বলো।
বলছে ওই মেয়েটার অ্যাডমিশন করাই দিতে হবে ফ্রিতে, তাও 3 বছরের জন্য ফ্রি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা করে দিতে পারি, কিন্তু আমার দুটো শর্ত আছে।
কি শর্ত?
প্রথমত বলতে হবে ওই ক্যামেরাটা কোথায় লাগাইছো, আর দ্বিতীয়ত ওই ভিডিওগুলো ডিলিট করতে হবে।
ভিডিও ডিলিট করলে পারে তুমি যে আমার কথা শুনবে না খুড়ো।
দেখো ভিডিও আমি দেখেছি, ও ভিডিও সেমন কিছু নেই, প্রশ্ন নাকি নাকি সেসব আমি দেখেছি, কিচ্ছু নেই ওখানে।
কিন্তু তোমার কথা তো আছে।
শোনো, আজকালকার কথা ডাবিং করে বানাতেই পারে। আমি কোর্টে বলে দেবো যে তুমি আমার এআই ভয়েস দিয়ে এরকম করিছো, উল্টে তোমার উপর কেস লাগাবো আর পাদুরে এই কলেজ থেকে তাড়িয়ে দেবো, তখন দেখবা কেমন লাগে। আর আমার বিনা অজান্তে বিনা পারমিশনে তুমি লাইব্রেরি রুমে ক্যামেরা লাগিয়েছো, তোমার কত বড় সাহস বুঝতে পেরেছো? আমি যদি চাই না এখনই মোটামুটি তোমাদের দুজনকে একদম জেলের ভিতরে ভরে দিতে পারি।
সারা কেস তো গড়বড়, ভালোভাবে মেনে নিচ্ছিল, ওইটাই করে দেওয়াই ভালো। পাদুদা শুনলে আবার রাগারাগি করবে। বলছি ঠিক আছে, তোমার দুটো সপ্তাহে আমি রাজি।
দেখো আমারও ভুল ভ্রান্তি হয়েছে, তার জন্য সেটেলমেন্ট করে নিলাম, নাহলে আমি করতাম না, বুঝতে পেরেছো?
ঠিক আছে, ওই ক্যামেরা তোমার ওই মেশিনের কোনায় লাগানো আছে, আর ভিডিও আমি ডিলিট করে দেবো। এখন মোটামুটি অ্যাডমিশন করো।
ওইসব বললি তো খুঁড়ো কাজ হবে না, ভিডিও আনো আমার সামনে ডিলিট করো, তারপর আমি অ্যাডমিশন ফ্রিতে করবো।
কিছু করার নাই, এখন করতেই হবে। ঠিক আছে দাঁড়াও, মোবাইলটা নিয়ে আসি।
আচ্ছা তুমি মোবাইল নিয়ে আসো।
ঠিক আছে যাবো আর আসবো। এই শালা মাস্টারের মাথায় এত বুদ্ধি কোথা থেকে আসলো? আগের দিন যে ভয়তে কান্দে দিয়েছিল, আজকে যে চড়াং করে উঠলো বুঝলাম না। নির্ঘাতের বউর বুদ্ধি।
দেখি ক্যামেরাটা কোথায় লাগিয়েছে। এই মেশিনের কথাই তো বললো। ও মা, হাই কোনায় লাগিয়েছে আর আমি দেখতেই পাইনি। এই হিডেন ক্যামেরার জন্য এত কিছু, একদম গুড়িয়ে দেবো। বাড়ি নিয়ে বৌরি দেখায়, তারপর গুঁড়ো করবানি, পকেটে রেখে দিই। এখন মোবাইলও পাবে না, ভিডিও ডিলিট করতে পারবে না, অ্যাডমিশনও হবে না, সব খেল এখানেই খাতাম। সত্যি আমার বউর যা বুদ্ধি না, আর কি বলবো। আজকে একটা বাড়ি যেয়ে শোনাচ্ছেন বানাই দিতে হবে না। কি বাঁচান বাঁচালো আমার রে বাবা রে বাবা। আজকে থেকে আমি মুক্ত মুক্ত। এখন পাদুয়ার লাল ব্যাটারি এমন টাইট দেবো না, হ্যাঁ একদম নারকেলের জুস বের করে দেবো। ছি ছি ছি, নারকেল না, আখের জুস বের করে দেবো। সত্যি বউটা না থাকলে না আজকে আমি মাঠে মারা যেতাম।
পিঙ্কি, ও পিঙ্কি, কাজ হয়ে গেছে, কই তুমি? কোথায় গেল পিঙ্কি? দেখছি না। হ্যাঁ, বাথরুম টাথরুম গেছে হয়তো, আসবে আসবে, একটু অপেক্ষা করি। এইবার অ্যাডমিশনটা করাই দিতে পারলি পিঙ্কির প্রপোজ করে দেবো একদম ডাইরেক্ট। তারপরে পাদুদারের ঘটনাটা জানাবো, হ্যাঁ বললি জানাবো, না বললি জানাবো না। আর নির্ঘাত হ্যাঁই বলবে। হ্যাঁ, আমার সাথে প্রথম যখন ফটো টটো তুলেছে তার মানে ও রাজি আছে বললি হবে না। তো গেল কোথায় এখনো দেখছি না যে। পিঙ্কি, ও পিঙ্কি কোথায় গেছে কে জানে, পাশের বাড়ি গেছে নাকি? এক কাজ করলি হয়, আমার ফোন তো আছে ওর কাছে, ফোন করলি পারে জানা যাবে কোথায় আছে। আরে তাড়াতাড়ি আসতে বলি, কিন্তু ফোন করবো কোথাতে? আর একটা ফোন তো নেই আমার কাছে। ওই তো একটা লোক আসতেছে, দেখি ওই লোকের একটু ফোনটা চাই। বলছি দাদু তোমার ফোনটা একটু দাও না, একটু বাড়ি ফোন করবো।
বাড়ি ফোন করবা?
হ্যাঁ দাও না, একটু ফোন করি।
দিচ্ছি দাঁড়াও, এই নাও ধরো।
32570098। আপনি যে নাম্বারে ফোন করছেন সেই নাম্বারটি এখন পরিষেবা সেবার বাইরে আছে, না হলে সুইচ অফ আছে। অনুগ্রহ করে কিছু সময় পরে আবার চেষ্টা করুন।
কি না তুই এত দেখি সুইচ অফ বলছে।
ওই সিগন্যাল নাই মানে তার জন্য।
কি বলে, এখান থেকে সব কোম্পানির সিগন্যাল থাকে, আর একবার লাগাই দেখো।
আপনি যে নাম্বার ফোন করছেন সেটি বর্তমানে সুইচ অফ আছে, অনুগ্রহ করে কিছু সময় পরে আবার চেষ্টা করুন। आप जिस नंबर पर कॉल कर रहे हैं वो अभी स्विच ऑफ है, कृपया थोड़ी देर बाद कोशिश करें। কি ব্যাপার সুইচ অফ আসতেছে বুঝলাম না।
আরে বাবা দাও আমার ফোন দাও, আমি এখন যাবো, আমার কাজ আছে অনেক।
এই লাস্টের বার দাঁড়াও। আপনি যে নাম্বার ফোন করছেন সেটি এখন সুইচ অফ আছে, অনুগ্রহ করে কিছু সময় পরে আবার চেষ্টা করুন।
আরে তোমার বাড়ির ফোন বন্ধ আছে, অন্য কোনো ফোন দিয়ে ফোন করে দাও।
ফোন বন্ধ, মেয়ে গায়েব, ব্যাপারটা বুঝলাম না। ও বাবা, আমার ফোন মনে হয় চুরি হয়ে গেছে। এই মেয়েটা সলদি বলদি করে আমার জীবনটা পুরো কান্দায় দিল যে।
কি বলে যে বাড়ি ফোন করছে, এখন বলছে ওর ফোন চুরি হয়ে গেছে। এইসব ছেলেপেলের ধারে না থাকাই ভালো রে বাবা, কেস খামারিতে জড়াই যেতে হবে, পালাই সারি।
মেয়েটার আমি চিনি না শুনি না, ফোনটা দিয়ে দিলাম। ফোনের ভিতরে ওই মাস্টারের ভিডিও ছিল রে, কত দামি জিনিস ছিল। আমার সাথে প্রেম করার অভিনয় করে আমার ফোন চুরি করে নিয়ে গেছে, আমার মন চুরি করে নিয়ে গেছে, সব কিছু বরবাদ করে দিয়েছে, বরবাদ করে দিয়েছে। ওই পিঙ্কি রে পিঙ্কি, তোরে যদি পাই আমি সামনে করে দেবো তোর চিঙ্কি পিঙ্কি। এই কথা যদি পাদুদা জানতে পারে না, বেলন দিয়ে বাড়ি দেবে আমারে। হ্যাঁ বাবারে বাবা, কি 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 অবস্থায় পড়লাম আমি, কি অবস্থায় পড়লাম। হ্যাঁ আমার ফোন কোথায় গেল? লোকেশন ট্র্যাক করতে হবে, কিন্তু এ কথা পাদুদারে না বললে তো হবে না, আমার আজকে পরীক্ষা। হ্যাঁ এই সর্বনাশ করিস রে, এখন আমি এ কথা বললি পরে পরীক্ষা খারাপ হয়ে গেলে সবাই মিলে আমারই খিস্তি খামারি করবে। বিকেলের আগে বলা যাচ্ছে না। কি করবো কি করবো কিছু বুঝে পাচ্ছি না, আশেপাশে একটু খুঁজে দেখি। ও পিঙ্কি তুমি কই? তোমার ভালোবাসার দরকার নেই, তুমি আমার ফোনটা ফেরত দাও। কোনো রকম লাগলো না, একটুকু ছোট একটা সেমরার মন নিয়ে কাড়াকাড়ি, ফোন নিয়ে টানাটানি, জীবনটা পুরো ঝকনক করে দিল, পুরো একদম টারবাইন তেল করে দিয়েছে। পিঙ্কি, ও পিঙ্কি তুমি কই? আমি এইখানে। দাও আমার ফোনটা দিয়ে দাও, আমার মনটা তো নেশা নেশা, আমার ফোনটা দিয়ে যাও। জীবন সব তার কাটা হয়ে গেল। পিঙ্কি কোথায় গেল? পিঙ্কি নাই যে, এদিকে কোনো বাড়ি নাই। ও পিঙ্কি, পিঙ্কি রে, আমার ফোনটা দিয়ে যাও, আমার মনটা দিয়ে যাও। সব কিছু শেষ হয়ে গেল আমার, সব কিছু, মনও গেল ফোনও গেল। আমি সবাই জ্ঞান দিই মেয়ে ছেলের থেকে দূরেই থাকো। হ্যাঁ আজকে কি হলো আমার সাথে, তো ট্র্যাজেডি হয়ে গেল, সব তো আলকাতরা হয়ে গেল রে, আলকাতরা হয়ে গেল। কোথায় পাবো, কি করবো, কোথায় যাবো কিচ্ছু বুঝে পাচ্ছি না। পিঙ্কি, ও পিঙ্কি কই তুমি? এই হতবাগার মনটাও নেছো ফোনটাও নেছো।